আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ। এখন আমি ইলিশ মাছটা কষিয়ে নেব। ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। ফার্স্টে আমি ইলিশ মাছটা এখন কষিয়ে রাখবো। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দেব কিছু পেঁয়াজ, দিয়ে দেব রান্নার তেল। এখন আমি কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে সামান্য পরিমাণে আমি পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচই দিই, একটু বেশি লাগবে, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মাছটা। আমি মাছটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে মশলাটা মাছের ভিতরে ভালোভাবে ঢুকে। তাই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাচ্ছি। আসলে কষানোর মাছ আলাদা মজা, আর ভেজে রান্না করলে এটার মজাই আলাদা। আজকে আমি সবসময় ভেজে রান্না করি, আজকে আমি কষিয়ে রান্না করব ডাটা দিয়ে। মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব মাছটা। মাছ কষানো হয়ে গেলে মাছ কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতো পানি। পানি বেশি লাগবে না, অলরেডি মাছ সিদ্ধ হয়ে গেছে। আমি আলতো করে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব।
মাছটা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে রাখবো। মাছটা আমি তুলে রাখছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে নাড়াচাড়ার উপর রাখতে হবে। আগে থেকে ডাটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন ডাটাটা এর ভিতরে দিয়ে দেব। ডাটাটা কিছুক্ষণ কষিয়ে নেব। ডাটা কষানো বসিয়ে দিলাম। এখন আমি এখানে দুটো পেঁয়াজ, চারটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, এটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা ধনিয়া পাতাটা এখন আমি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আসলে এটা দিলে স্বাদটা অন্যরকম আসে। ভিন্ন স্বাদের একটা রেসিপি দেখাচ্ছি, আপনারা রেসিপিটা ফলো করে বাসায় একবার হলে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। এখন আমি পাঁচ মিনিটের মতো এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি বেশি লাগবে না, অলরেডি ডাটা সিদ্ধ। বলক চলে আসছে। এখন এর ভিতরে আমি কষানো সে মাছটা এখন এর ভিতরে দিয়ে দিব। হয়ে গেছে আমার রান্না, এখন পরিবেশনের পালা। কত সুন্দর কালার চলে আসছে। আপনারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। পরিবেশন করে নিয়েছি, দেখেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।